সিরাজগঞ্জে মানসিক ভারসাম্যহীন বাবার সম্পত্তি আত্মসাতের অভিযোগে সংবাদ সম্মেলন। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন i1TV। সিরাজগঞ্জের উল্লাপাড়ার অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হামিদ মানসিকভাবে অসুস্থ হওয়ায় তার মেয়েদের বিরুদ্ধে জোরপূর্বক সম্পত্তির দলিল তৈরি, অপহরণ ও নির্যাতনের অভিযোগ তুলেছেন তার ছেলে TM নূর এজাজ। আজ বৃহস্পতিবার 7 আগস্ট নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, তাকে ডিবি পুলিশ পরিচয়ে জোরপূর্বক তুলে নিয়ে রেনেসা রিহাবে আটকে রাখা হয়। এই ঘটনার সঙ্গে জড়িত তার বোন ও তাদের সহযোগী সোহাগ 2 মাস আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। এ সুযোগে তার বাবার প্রায় 6 বিঘা জমি ভুয়া দলিল করে আত্মসাৎ করা হয়। তিনি জানান, জমির দলিল নম্বর 1228, 1980 ও 1981 এবং বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। অভিযোগ করতে গেলে কোর্টে মামলা করতে বলা হয়, তবে আইনজীবী সমিতির মাধ্যমে আলোচনার আশ্বাস থাকলেও অভিযুক্তরা হাজির হয়নি। নূর এজাজ ঘটনার সুষ্ঠু তদন্ত ও অবৈধ দলিল বাতিল সহ জড়িতদের শাস্তির দাবি জানান। সংবাদ সম্মেলনে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আমাকে যেন দেখা করতে না দেয় সেজন্য বারবার রিহ্যাব সেন্টারের লোকজনকে ফোন দেয় যে আমাকে যেন দেখা করতে না দেয়। আমি তাদেরকে অনুরোধ করি যে দেখেন, আমার স্বামীকে যদি সুস্থ করার জন্য দিত, আমি কেন তার উপরে রাগ করব?
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।